নমস্কার বন্ধুরা, আজকে ধর্মতলায় শুভেন্দু অধিকারীর ডাকে একটি হিন্দু সভা ছিল এবং সেখান থেকে শুভেন্দু অধিকারী এবং কার্তিক মহারাজ রীতিমতো উস্কানিমূলক ভাষণ দিয়েছেন। তাদের বাংলাদেশ সম্পর্কে হয়তো দুই এক লাইন বলেছেন, কিন্তু সব থেকে বেশি বলেছেন এপার বাংলার, সব থেকে বেশি এপার বাংলার যারা মুসলিম রয়েছেন তাদেরকে টার্গেট করে। এবং তিনি সরাসরি ঘোষণা করছেন যে আসামে হিমন্ত বিশ্ব শর্মা যেরকম গরুর মাংস বন্ধ করে দিয়েছে বা হরিয়ানায় বন্ধ করেছে, বিভিন্ন রাজ্যে যেখানে যেখানে বন্ধ করেছে, সেইগুলো তারা পশ্চিমবাংলাতেও বন্ধ করবেন। এর কারণ তিনি ব্যাখ্যা করেননি, কিন্তু সরাসরি যেটা সমস্যা সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের নিয়ে তিনি যতটা চিন্তিত, এই বক্তব্যে তার মধ্যে খুব একটা পাওয়া যায়নি। খালি চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি চাই এটা বলেছেন, কিন্তু সবথেকে দৃষ্টি আকর্ষণ করেছে তার বক্তব্যের মধ্যে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গরুর মাংস। যেরকম আসামে বন্ধ হয়েছে, হরিয়ানায় বন্ধ হয়েছে, পশ্চিমবাংলাতেও গরুর মাংস বন্ধ করতে হবে। এটা কার মুখে শুনছি আমরা? এই কথাটা কার মুখে শুনছি? শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকাকালীন, এমনকি বিজেপিতে আসার পরেও হয়তো খেতেন জানি না, কিন্তু তার যে ডকুমেন্ট, মানে তার সঙ্গে যারা বসে গরুর মাংস খেতেন, এক বাটি দু বাটি নয়, তিন বাটি মাংস খেতেন এবং সঙ্গে টিফিন গাড়িতে নিয়ে যেতেন। এই বক্তব্যটা কিন্তু আমার নয়। এর আগে এই বক্তব্য দেওয়ার জন্য অনেক চ্যানেলের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন। তার জন্য আমি সরাসরি এই শুভেন্দু অধিকারীর যে দল বিজেপি, তার যে মুসলিম মোর্চা, রাষ্ট্রীয় মুসলিম মোর্চা, তার এক সময়কার সহসভাপতি বা এরকম কোনো পদে ছিলেন কলকাতা হাইকোর্টের আইনজীবী আলী আফজাল চাঁদ সরাসরি বুক ঠুকে বলছেন, তার সামনে বসে শুভেন্দু অধিকারী এক বাটি দু বাটি নয়, রীতিমতো তিন বাটি খেয়েছেন এবং টিফিন গাড়িতে করে নিয়ে গেছেন বাড়িতে বসে খাবেন বলে। আপনাদের ভিডিওটা ক্লিপিংসটা অনেকে দেখেছেন, আমি তাও আরেকবার দেখিয়ে দিই, না হলে অনেকে বলবেন যে এটা তো একটু ভাষা ভাষা ব্যাপার হয়ে গেল। তো যাই হোক, আমি আপনাদের জাস্ট একটু ভিডিও ক্লিপিংসটা একটু দেখিয়ে দিই, কি বলেছেন একটু শোনাই।
সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে।
আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
কবাডি করছে তো কোথায় খেয়েছে?
তিন বাটি। পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে। নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে,
হেডলাইন হয়ে যাবে।
নিয়ে গেছে। আমি নাম বলে দিচ্ছি, শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়িতে।
অর্থাৎ এখানে বিজেপিরই এক নেতা, মুসলিম নেতা, তিনি বলছেন এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি গরুর মাংস খেয়েছেন এবং বাড়িতে টিফিন গাড়িতে নিয়ে গেছেন রাতে খাবেন বলে। এটা শুধু এই একমাত্র ব্যক্তি নন, এছাড়াও আরেকজন তৃণমূল নেতা রিজু দত্ত, তৃণমূলের মুখপাত্র ছিলেন, তিনি কি বলছেন সেটাও শোনাই।
নন্দীগ্রাম ওয়ানে শাহাবুদ্দিনের বাড়িতে শুভেন্দু অধিকারী গরুর মাংস খেত। শুভেন্দু অধিকারী আজকে আমাদের হিন্দু ধর্ম শেখাবে। ছবি দেখাচ্ছি ইনসাফ বাংলায়, দেখুন ছবিটা দেখতে পাচ্ছেন ভালো করে ইনসাফ বাংলার দর্শক দেখুন, বাংলার বর্ডার থেকে যদি বাংলাদেশ।
তো কি দাঁড়ালো কেসটা? এই শুভেন্দু অধিকারী যে গরুর মাংস বন্ধ করার হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলায়, সেই শুভেন্দু অধিকারী এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি গরুর মাংস খাচ্ছেন, সে আবার হুমকি দিচ্ছে বাংলায় গরুর মাংস বন্ধ করার। মানে মানে ব্যাপারটা সাতকাণ্ড রামায়ণ সীতাকার মাসি, সারা জীবন গরুর মাংস খেয়ে এলো, এখন হয়ে গেছে বড় হিন্দু। আমি একটা উদাহরণ দিই, মানে যে কোনো হিন্দু যদি মোল্লা হয়, অর্থাৎ মুসলিম হয়, ধর্ম পরিবর্তন করে, তাহলে নিজেকে মুসলিম প্রমাণ করার জন্য অতিরিক্ত পরিমাণে গরুর মাংস খায়। তো শুভেন্দু অধিকারী ছিল আগে মুসলিম, গরুর মাংস খেত, এখন হয়েছে সনাতনী হিন্দু, হিন্দুদের নেতা। তো এখন একটু বেশি হিন্দুত্ব দেখানোর জন্য লোকের সামনে ভদ্র সাজছে যে আমি তো বিশাল বড় সনাতনী হিন্দু, হিন্দুদের হৃদয় সম্রাট হতে যাচ্ছেন তিনি। ফলে এই ধরনের লোকের উস্কানিতে যে সমস্ত মূর্খ, গোমূত্র, গোবরখোর, আবাল বৃদ্ধ বনিতা বা ইয়ং চ্যাংড়া কিছু উচ্চিংড়ির মতো কিছু ওই হনুমান ভক্ত ফেট্টি বেঁধে হনুমানের মতো ত্রিং ব্রিং করে লাফান, তাদেরকে বলবো যাকে নেতা বিশ্বে ভাবছেন সেই লোকটা সম্পর্কে একটু পড়াশোনা করুন, একটু ব্যাকগ্রাউন্ডটা জানুন। এ ক্ষমতা পাওয়ার জন্য স্কুল লাইফ থেকে এসএফআই করতো, তারপরে কলেজে গিয়ে কংগ্রেস, কংগ্রেসে গিয়ে নেতা হলো, কাউন্সিলর হলো, তারপরে সুযোগ বুঝে সে তৃণমূলে এলো, সেখানে গিয়ে এমএলএ হয়ে গেল, তারপরে সুযোগ বুঝে আবার বিজেপিতে চলে এলো। আগামী দিনে কোথায় যাবে? আজকে পশ্চিমবাংলায় বিজেপির অন্দরে সবচেয়ে বড় গন্ডগোলই শুভেন্দুকে নিয়ে। শুভেন্দু অধিকারী বিজেপিতে আসার পর নিজেকে সবচেয়ে বড় বিজেপি নেতা জাহির করার জন্য কি করলো, ল্যাং মেরে মেদিনীপুর থেকে দিলীপ ঘোষকে পুরো ভ্যানিশ করিয়ে দিল, তাকে পাঠিয়ে দিল দুর্গাপুরে, জানে গোহার হারবে, কারণ ওটার ওর জায়গা নয়, সাইড করে দিল। দিলীপ ঘোষের যারা অনুগামী অর্থাৎ পুরনো আদি বিজেপি, সেই কর্মীরা বসে গেল।
আজকে শুভেন্দুর আশপাশে যারা ঘোরাঘুরি করে সবই তৃণমূল থেকে লাথি খাওয়া লোক, লাথি খাওয়া ছেলে পেলে, তারা আজকে বিশাল বড় বিজেপি। ফলে বিজেপির যারা পুরনো লোক তারা ভাবুন যে কার হাতে দায়িত্ব দিয়েছেন। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানে সিপিএম এর একটা ব্যাখ্যা আমার খুব ভালো লাগে, বা নওশাদ সিদ্দিকীর একটা ব্যাখ্যা ভালো লাগে, যে শুভেন্দু অধিকারী যে সমস্ত মানে ষড়যন্ত্র করেন বা যে সমস্ত ইস্যু নিয়ে আন্দোলন করেন, তাতে শেষ পর্যন্ত লাভ হয় কিন্তু তৃণমূলের। আমরা সন্দেশখালী ইস্যুতে দেখেছি ফ্লপ হয়েছে, সেখানে আবার জিতেছে কারা? তৃণমূল কংগ্রেস। আমরা দেখেছি যে যে বিষয় নিয়ে তারা সব থেকে বেশি শুভেন্দু লাফালাফি করেছে, সেই সমস্ত ইস্যুতে মুখ থুবড়ে পড়েছে বিজেপি, এবং সেই সমস্ত জায়গায় সব থেকে বেশি বিজেপি মানে তৃণমূল সব থেকে বেশি ভোটে জিতেছেন। উত্তরবঙ্গটা দিলীপ ঘোষ থাকাকালীন উত্তরবঙ্গটা কিছুটা হলে একটা বিজেপির হাতে ছিল, আজকে উত্তরবঙ্গটাও কিন্তু ধীরে ধীরে হাতছাড়া হয়ে গেল এই শুভেন্দু আসার পর। মানে আপনারা জানেন যে ওখানে নিশীথ পরামানিকের মতো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিল, সে পর্যন্ত এবারে লোকসভায় হেরে গেল। কেন? অর্থাৎ এই শুভেন্দু খুব গোপনে তৃণমূলের হয়ে কাজ করছে না তো? এটা কিন্তু সন্দেহ করে। যেমন নওশাদ সিদ্দিকী, আইএসএফ নওশাদ সিদ্দিকীকে একসময় নিজের ভাই বলে গলা জড়িয়ে ধরেছিল গত ইলেকশন পর্যন্ত, যখন দেখলো তাদের কথা মতো ডায়মন্ড হারবারে দাঁড়ায়নি, এবং তারপরে কি হলো, নওশাদকে এখন আর কেউ ভাই তো বলার ব্যাপার, এখন মুসলিমদেরকে বলছে গরুর মাংস বন্ধ করে দেবো। আচ্ছা, নওশাদ সিদ্দিকী যদি বা মুসলিম নেতারা যদি শুভেন্দুর সাথে গলায় গলায় থাকতেন, তাহলে কি এই কথাটা বলতে পারতেন? তার নিজের ভাই শুভেন্দু অধিকারী, মানে এই শুভেন্দু অধিকারী ভাই হিসাবে যাকে মেনেছেন নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে গরু মাংস খেতে দেবো না, এই কথাটা নওশাদ সিদ্দিকীর সামনে কোনোদিন বলতে পারবে বিধানসভায় দাঁড়িয়ে? আমি দেখতে চাই যে বিধানসভায় দাঁড়িয়ে বা নওশাদ সিদ্দিকীর সামনাসামনি দাঁড়িয়ে কোনোদিন বলুক, ভাই বাংলায় আমি গরুর মাংস বন্ধ করে দেবো এবং তোমরা গরুর মাংস খেতে পারবে না, এটা চোখে চোখ রেখে কখনো নওশাদ সিদ্দিকীর সামনে বলতে পারবে? কিছুক্ষণ আগে নওশাদ সিদ্দিকীর একটা প্রতিক্রিয়া নিয়েছিলাম, সে তো আইন কানুন থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের উদাহরণ দিয়েছে এবং সারা পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলোতে সব থেকে বেশি গরুর মাংস এক্সপোর্ট করে এই বিজেপি মার্কা বিভিন্ন ধরনের শিল্পপতিরা, পুঁজিপতিরা। বড় বড় ফ্যাক্টরি ভারতবর্ষে যেগুলো রয়েছে 5 থেকে 7টা, সবগুলো মারোয়ারি হিন্দুদের সমস্ত কোম্পানি। তারা কিন্তু সৌদিকে খুশি করার জন্য, আরব কান্ট্রিগুলোতে খুশি করার জন্য নরেন্দ্র মোদী সেখানে এক্সপোর্ট করছে গরুর মাংস। আজকে বিশ্বে 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বরের মধ্যে সবসময় থাকে ভারতবর্ষ। কেন? অর্থাৎ মানুষকে হিন্দুদের সাথে মুসলিমদের দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য সুকৌশলে তারা কিন্তু একের পর এক এমন এমন ইস্যু নিয়ে আসে যে ইস্যুটা আসলে হিন্দুদের কিন্তু ভালো করছে না, বরং হিন্দুদেরকে মরার জন্য সরাসরি মুসলিমদের মুখোমুখি করে দিচ্ছে। আচ্ছা, আপনারা নিজেরা ভাবুন, গত 10 বছরে নরেন্দ্র মোদীর রাজত্বে হিন্দুদের জন্য কি কি ভালো কাজ করেছে? একটা উদাহরণ আমাকে দেখান। রাম মন্দির, সেখানে আপনি যেতে যান, আপনার এখান থেকে রাম মন্দিরে যেতে আসতে কয়েক মানে অন্তত 5-10 হাজার টাকা খরচ পার হেড মিনিমাম।
সেখানে আপনি কি করবেন গিয়ে? আর উল্টে খরচা করে আসবেন। লাভ তো আপনার ব্যক্তিগত বা পরিবারের, হিন্দু পরিবারে কোনো লাভ হয়েছে এরকম একটা জিনিস দেখান। কিন্তু হ্যাঁ, মুসলিমদের লাভ করার জন্য কিন্তু নরেন্দ্র মোদী অনেক কিছু করেছেন, মুসলিমদের ভালো হয় এরকম অনেক কিছু করেছেন। আপনাদের আমি বলে দিই যে নাইডু এবং নীতিশের সঙ্গে জোট বেঁধে এখন সরকারে রয়েছে, সেই নাইডুর রাজ্যে মুসলিম যুবকদের, মুসলিম বিভিন্ন মৌলানাদের, তাদেরকে, ইমামদের নানান রকমের সামাজিক প্রকল্প ভাতা দেওয়ার জন্য 5 লক্ষ 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়ার প্রকল্প চালু করেছে। সেই নাইডুর সাথে তারা কিন্তু এখন নরেন্দ্র মোদী ক্ষমতায় রয়েছেন এবং সেই টাকাটা অ্যাপ্রুভাল করছে কত, 66 হাজার কোটি টাকা দিয়ে দিল এবার কেন্দ্র সরকার, এই মোদী সরকার, সেখানে মুসলিমদের দান করার জন্য, মুসলিমদের বিভিন্ন টাকা পয়সা লোন দেওয়া, বিভিন্ন সামাজিক প্রকল্প দেওয়ার জন্য। কিন্তু হিন্দুদের জন্য আলাদা করে কোনো প্রকল্প নরেন্দ্র মোদী এনেছে? কোনো কিছু এনেছে? কোনো কিছু দিয়েছে আপনাদের? আপনারা নিজেরা বুকে হাত দিয়ে ভাবুন তো, গত কয়েক বছরে নরেন্দ্র মোদী আপনাদের জন্য কিছু দিয়েছে? কিছুই দেয়নি, কিচ্ছু দেয়নি। উল্টে থেকে থেকে যখন নির্বাচন আসে তখন মুসলিমদেরকে খোঁচা দেওয়ার জন্য তারা এমন এমন কিছু কথা বলে, হিন্দুরা ভাবে এই তো মুসলিমদের টাইট দিচ্ছে। মুসলিমদের টাইট কেউ দিতে পারবে না রে ভাই। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ টাইট দিতে গেছিল, এবারে কি হলো, 31টা সিট হারিয়েছে শুধু উত্তরপ্রদেশে, এবং তার মধ্যে অধিকাংশ হিন্দু অধ্যুষিত এলাকা। এবারে মুসলিমদের যেভাবে গুলি করে মারলো সাম্বালে, আপনি লিখে রাখুন আপনারা, 80টা সিটের মধ্যে আগামী ইলেকশনে 80টা সিটের মধ্যে বিজেপি হয়তো 15টা পাবে কিনা সন্দেহ আছে। কারণ উত্তরপ্রদেশে প্রায় 50% জেলায় মুসলিমদের সংখ্যা 30%-এর ওপরে। 30% ভোট যদি পার্টিকুলার অখিলেশ যাদবের দিকে ঘুরে যায় বা কংগ্রেসের দিকে ঘুরে যায়, 30% ভোট কিন্তু রিজার্ভ হয়ে গেল ওদের মধ্যে, অর্থাৎ 70% ভোট। তার থেকে 50% যদি ভোট অখিলেশ যাদব হিন্দু ভোটটা টেনে নিতে পারে, যেখানে ওখানে আপনারা জানেন যে যাদব বা তফসিলি বিভিন্ন রয়েছেন, মূলনিবাসী বিভিন্ন এসসি এসটি কাস্টের লোকেরা যারা বিজেপিকে ঘৃণা করে, সেই মানুষগুলো যদি পাল্টি খেয়ে যায় তাহলে উত্তরপ্রদেশে কিন্তু বিজেপি গোহারা হারবে। অর্থাৎ একের পর এক এই প্রকল্পের মাধ্যমে মানুষের মধ্যে ডিভিশন করা, মানুষকে মধ্যে ভাগ করার যে প্ল্যানিংগুলো চলছে, এতে কিন্তু আখিরে হিন্দুদের লাভ হচ্ছে না, ঘুরে ফিরে কিছু ক্ষেত্রে হয়তো মুসলিমদের হচ্ছে, কিন্তু বড় সড়ো ক্ষতি কিন্তু হিন্দুদের হচ্ছে। আপনারা হিসাব করে দেখুন, নিজেরা ক্যালকুলেশন করে দেখুন, একের পর এক এই জিনিসটা। এই কারণে বলি যে এই ধরনের উস্কানিমূলক বিষয় নিয়ে রাজনীতি করবেন, রাজনীতি করুন আপনার সন্তান, আপনি যে সামাজিক বিভিন্ন প্রকল্প, শিক্ষা, চাকরি, এই ব্যবস্থাগুলো যতটা ভালো পাওয়া যায় এই বিষয় নিয়ে রাজনীতি করুন, ওটাই রাজনীতির বিষয়। রাজনীতির বিষয় ধর্ম না, ধর্মের জন্য ধর্মীয় সংগঠন আছে, তারা ধর্ম নিয়ে আন্দোলন করুক, তারা ধর্মীয় নিয়ে অধিকারের কথা বলুক, কিন্তু রাজনীতিটা ধর্ম না, রাজনীতিটা হচ্ছে মানুষের দৈনন্দিন জীবন, সামাজিক এবং মৌলিক যে চাহিদাগুলো আছে সেইগুলো পূরণ করার জন্যই রাজনীতি করে মানুষ, সেই জন্যই কিন্তু রাজনৈতিক দল এবং সরকারের দায়িত্ব কিন্তু সেগুলো পূরণ করা। সে ধর্ম নিয়ে মানুষের মধ্যে মারামারি কাটাকাটি করা নয়, ওটা রাজনৈতিক দলের কাজ নয়। যাই হোক, আশা করি পশ্চিমবাংলায় গরুর মাংস বন্ধ করার যে হিড়িকটা তুলেছেন যে শুভেন্দু অধিকারী, সে শুভেন্দু অধিকারী নিজে গরুর মাংস খান, তার দলের লোকেরা বলছে, তার দলের নেতারা বলছে। আমি দুজন নেতার না ভিডিও আপনাদের একটু আগে দেখালাম। ফলে যে সমস্ত হিন্দুরা ভাবছেন শুভেন্দু অধিকারী এই বক্তব্যে খুব আনন্দ পেয়েছেন, মুসলিমদের টাইট দেওয়ার কথা ভাবছেন, আচ্ছা আপনারা নিজেরা ভাবুন তো, আপনার বাড়িতে গ্রামে কৃষকরা কি করে, যতদিন গরুটা দুধ দিচ্ছে ততদিনই বাড়িতে রাখেন। একটা দুধ দিচ্ছে না একটা গরুকে কতদিন তিনি লালন পালন করবেন? করেন না, তিনি বিক্রি করে দেন। এবার এই যে আপনি চামড়া জুতো পরছেন, ব্যাগ ইত্যাদি পরছেন, এই গরুগুলো চামড়াগুলো দিয়ে করা হয়। অর্থাৎ গরুটাকে কেউ মারা গেলে মাটি পুঁতে দিয়ে চাপা দিয়ে রাখে না, সেগুলো বিক্রি করে। কি করবেন তখন? অর্থাৎ কৃষকদেরও কিন্তু গ্রামের যারা গরু পালন করেন, যে সমস্ত চাষি রয়েছেন বা গোয়ালা রয়েছেন, যে সমস্ত হিন্দুরা বিশেষ করে, তাদের অবস্থা কি হবে ভেবে দেখুন। যাই হোক, আজকের মতো এতটাই। ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বাকি যে চ্যানেলগুলো দেখছেন তারাও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন।
তোমাকে টপকে গেছে 400 হয়ে যেত। তোমাকে টপকে গেছে।